জান্নাতীদের বিশেষ এক গুণ হচ্ছে সমস্ত জান্নাতীর দিল এক রকম থাকবে, কারো দিলের ভিতরে কোনো হিংসা থাকবে না। সুবহানাল্লাহ বলেন না। কারো দিলের ভিতরে কোনো লোভ থাকবে না, লালসা থাকবে না, অন্যায় অপকর্ম করার মতো কোনো মন মানসিকতা থাকবে না। সকলের দিল পাক সাফ এবং এক থাকবে। আমরা সেই জান্নাতের বাগানের ভিতরে বসছি, যদিও ওই জান্নাতের মতো নয়। সেই জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, আর একটা ইট হবে রূপার। সুবহানাল্লাহ। তার প্লাস্টার হবে মেশক আম্বরের, সেখানে যে কার্পেট বিছানো থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সেই কার্পেটের উল্টা পিঠ যদি কেউ দেখে, উল্টা পিঠের সৌন্দর্যতা দেখে তার চক্ষু শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেখানে যেই ফল গাছগুলো থাকবে সেই গাছগুলোর শাখা প্রশাখা থাকবে নিচের দিকে, তার শিকড় থাকবে উপরের দিকে, শাখাগুলো স্বর্ণের, হীরার, জহরতের, মানিক মুক্তা দিয়ে বানানো থাকবে। সুবহানাল্লাহ। এক একটা কলার কাঁধি হবে স্বর্ণের। জান্নাতীরা সেখান থেকে স্বর্ণের সিংহাসন এরকম করে হেলান দিয়ে বসবে, আর সেই জান্নাতের কলার ছড়ি থেকে এক একটা করে কলা ছিলবে আর খাবে। ওই জান্নাতের চোখের সামনে আর একটা কলা তার সামনে ওই ছড়ির ভিতরে হয়ে যাবে। জান্নাতি তার জান্নাতে হেলান দিয়ে বসে থাকবে, তার সামনে দিয়া আল্লাহ রসুল বলেন, সামনে দিয়া হরিণ দৌড়ায় ছুটে চলে যাবে। জান্নাতি শুধু মনে মনে চিন্তা করবে, আহ, হরিণটা যদি একটু কাবাব করে খাইতে পারতাম। মনে মনে বলছে, জবান দিয়ে নয়। জান্নাতের প্রত্যেকটা কাজ থাকবে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের প্রত্যেকটা নিয়ামত অন্তরের সাথে কানেক্ট করে দিবে। বান্দার অন্তর যেই জিনিসের দিকে ধাবিত হবে, জবানে উচ্চারণ করার পূর্বেই আল্লাহ ওই জিনিসকে হাজির করায় দিবে। এটা জান্নাতের বিশেষ বৈশিষ্ট্য। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। জান্নাতি বান্দা দিলে দিলে যেই জিনিসের কল্পনা করবে, আল্লাহ সঙ্গে সঙ্গে ওই জিনিসকে বান্দার সামনে হাজির করায় দেবে। তো এই বান্দা স্বর্ণের সিংহাসনে হেলান দিয়ে বসে হরিণের দিকে খেয়াল গেছে, বলতেছে মনে মনে, যা হরিণটা যদি কাবাব করে খাইতে পারতাম। আল্লাহি আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে এই হরিণ কাবাব হয়ে স্বর্ণের প্লেটের ভিতরে সজ্জিত হয়ে বান্দার সামনে হাজির হবে আর বলবে, আল্লাহর বান্দা আমাকে গ্রহণ কর। সুবহানাল্লাহ।
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
সবাই মোহাব্বতে দরুদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। অধ্যকার ভাকোয়াদি মধ্যপাড়া জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই মহতি জলসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উদ্বোধক এবং বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার মুত্তাকিন বাবাজিরা, যুবক ভাইয়েরা, কচিকাচারা, পর্দার অন্তরালে সতী সাধবী মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মহতি জলসায় আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে শুকুর গুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ।
এই মাহফিলটা হচ্ছে এখন জান্নাতের বাগানের অন্তর্ভুক্ত। এটা আমার কথা নয়,
ঠিক করে দাও, কেন করতেছে না, সাউন্ডটা একটু কমায় দাও।
দুজাহানের সর্দার সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবী বলেছেন, যেই মজমায় আল্লাহ এবং রসুলের বড়ত্বের উপরে আলোচনা করা হয়, সেই মজমাগুলো হয় জান্নাতের বাগান। ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসা এটা বহুত বড় একটা ইবাদতের কাজ। যে যেই জিনিসকে বোঝে, ওই জিনিসকে মোহাব্বত করে, সেই কাজ করতেও তার ভালো লাগে। দেখবেন যারা বিড়ি সিগারেট খায়, এদের সাথে এদের একটা আলাদা আন্তরিকতা আছে, আছে না বলেন? আবার যারা পান খায় তাদেরও একটা অন্যরকম লেভেলের মোহাব্বত আছে। চিনুক বা না চিনুক, অপরিচিত হলেও যে পান খাওয়ার অভ্যস্ততা আছে, আর একজনের চেহারা দেখলেই বোঝে যে সেও পান খায়। তো একটা যদি থাকে ভাঙ্গিয়া ভাই শরিক হন দিয়া দেয়, দেয় কিনা বলেন? তো মোহাব্বত এই জিনিসের প্রতি লাগায় দিছে, এই জিনিস করতেও তার ভালো লাগে। আল্লাহ তাআলা এই পুরা দুনিয়াকেই শুধু মোহাব্বতের খাতিরেই বানায় দিছে। এই যে আমি আপনি বসে রয়েছি, আসমান জমিন যা কিছু আছে সব কিছুই মোহাব্বতের খাতিরে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বিধায় আমাদেরকে খাওয়াইতেছে, আমাদেরকে পড়াইতেছে, তার সাথে হাজার নাফরমানি করতেছি, এরপরেও সব কিছু জারি রাখছে। কারণ একটাই, তিনি আমাদেরকে ভালোবাসেন।
এই আসমান জমিন যা কিছু আছে সব কিছু ভালোবাসার সৃষ্টি। প্রত্যেকটা ভালো জিনিসের আবার কিছু খারাপ দিকও থাকে। এই ভালোবাসার খারাপ দিক হচ্ছে দুনিয়ার প্রতি ভালোবাসা, অর্থাৎ আল্লাহর দেখানো পদ্ধতির বাইরে যদি কেউ ভালোবাসা দেখায়, সেই ভালোবাসা মানুষকে ক্ষতির ভিতরে ফেলায় দিবে। স্ত্রীকে ভালোবাসা, এটা কি ইবাদত নাকি গুনাহ বলেন তো? কথা বলেন, ইবাদত। সন্তানকে ভালোবাসা, এটা কি ইবাদত নাকি গুনাহ? মা বাবাকে ভালোবাসা, এটা কি গুনাহ নাকি ইবাদত? বিবাহ বহির্ভূত পরনারীকে ভালোবাসা, এটা কি ইবাদত নাকি গুনাহ? যুবক যুবতী প্রেমের সম্পর্ক যেটা অবৈধ, এই সম্পর্ক গড়া, এটা কি ইবাদত নাকি গুনাহ? যেই ভালোবাসা আপনি আপনার স্ত্রীকে ভালোবাসতেছেন, দুইজনই যুবক যুবতী, কিন্তু নির্ধারিত এক শরিয়ার মাধ্যমে তারা আবদ্ধ হওয়ার পরে এখন যেই ভালোবাসা দেখায়, এই ভালোবাসা ইবাদত। এই ভালোবাসাটাই তাদের বিবাহের পূর্বে যখন করত, এটা হয় কি গুনাহ। তাহলে ভালোবাসা ইবাদত সব জায়গায় নাকি নির্ধারিত একটা প্রক্রিয়ার মাধ্যমে বলেন তো? নির্ধারিত একটা প্রক্রিয়ার মাধ্যমে। এই যে একটা মাহফিল, জান্নাতের বাগান, এই ভালোবাসার ব্যাপার সবাই বুঝবে না, সবার দিলের ভিতরে এটা ফিট খাবে না। কারো কাছে বিবাহ বহির্ভূত ভালোবাসাই বেশি ভালো লাগে। এখানে আসার পূর্বে এই রাস্তা দিয়ে যখন আসলাম, দেখলাম রাস্তার পাশে এখানের চাইতে ওখানে মানুষ বেশি, এই জায়গার চাইতে ওই জায়গার মানুষের সংখ্যা বেশি। কেন এরকম হয়েছে? হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা। মানুষের একটা স্বভাব হচ্ছে, যেই জিনিস থেকে তাকে বিরত রাখার ব্যাপারে বলা হয়, ওই জিনিসটা মানুষ বেশি করতে চায়, একটু দেখতে চায় যে দেখি কি আছে। ছোট বাচ্চাদেরকে দেখবেন, আপনি যদি কোনো জিনিস নিষেধ করেন, সে ওই জিনিস বারবার করবে। আবার যদি কোনো জিনিস বলেন যে এটা একটু করে দাও তো, সে পারবে না। আপনি যখন বাচ্চাকে বলবেন যে আমার পিঠটা চুলকাইতেছে, একটু চুলকায় দাও তো মা, সে দিবে না। কিন্তু ওই কথাটাই আপনি যদি বলেন, এই তুমি যদি আমার পিঠ চুলকায় দাও তাহলে কিন্তু তোমাকে ধমক দিব আমি, দেখবেন যে ওই কাজটা তাড়াতাড়ি করতেছে। এটা হচ্ছে মানুষের স্বভাব। তাকে যেই জিনিস থেকে বিরত রাখার জন্য বলা হয়, ওই কাজ সে বেশি বেশি করে। এই কারণেই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত খারাপ দিকের সংখ্যা বেশি থাকবে।
এই যে জান্নাতের বাগানকে আল্লাহ তাআলা এই মহল্লাবাসীকে সাজানোর তৌফিক দান করেছেন, এই জান্নাতের বাগানের মধ্যে যে আমরা আসছি, বলেন তো জান্নাতের ভিতরে যারা বসবে তাদের দিল এক থাকবে নাকি ভিন্ন থাকবে? জান্নাতীদের বিশেষ এক গুণ হচ্ছে সমস্ত জান্নাতীর দিল এক রকম থাকবে, কারো দিলের ভিতরে কোনো হিংসা থাকবে না। সুবহানাল্লাহ বলেন না। কারো দিলের ভিতরে কোনো লোভ থাকবে না, লালসা থাকবে না, অন্যায় অপকর্ম করার মতো কোনো মন মানসিকতা থাকবে না। সকলের দিল পাক সাফ এবং এক থাকবে। আমরা সেই জান্নাতের বাগানের ভিতরে বসছি, যদিও ওই জান্নাতের মতো নয়। সেই জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, আর একটা ইট হবে রূপার। সুবহানাল্লাহ। তার প্লাস্টার হবে মেশক আম্বরের, সেখানে যে কার্পেট বিছানো থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সেই কার্পেটের উল্টা পিঠ যদি কেউ দেখে, উল্টা পিঠের সৌন্দর্যতা দেখে তার চক্ষু শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেখানে যেই ফল গাছগুলো থাকবে সেই গাছগুলোর শাখা প্রশাখা থাকবে নিচের দিকে, তার শিকড় থাকবে উপরের দিকে, শাখাগুলো স্বর্ণের, হীরার, জহরতের, মানিক মুক্তা দিয়ে বানানো থাকবে। সুবহানাল্লাহ। এক একটা কলার কাঁধি হবে স্বর্ণের। জান্নাতীরা সেখান থেকে স্বর্ণের সিংহাসন এরকম করে হেলান দিয়ে বসবে, আর সেই জান্নাতের কলার ছড়ি থেকে এক একটা করে কলা ছিলবে আর খাবে। ওই জান্নাতের চোখের সামনে আর একটা কলা তার সামনে ওই ছড়ির ভিতরে হয়ে যাবে। জান্নাতি তার জান্নাতে হেলান দিয়ে বসে থাকবে, তার সামনে দিয়া আল্লাহ রসুল বলেন, সামনে দিয়া হরিণ দৌড়ায় ছুটে চলে যাবে। জান্নাতি শুধু মনে মনে চিন্তা করবে, আহ, হরিণটা যদি একটু কাবাব করে খাইতে পারতাম। মনে মনে বলছে, জবান দিয়ে নয়। জান্নাতের প্রত্যেকটা কাজ থাকবে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের প্রত্যেকটা নিয়ামত অন্তরের সাথে কানেক্ট করে দিবে। বান্দার অন্তর যেই জিনিসের দিকে ধাবিত হবে, জবানে উচ্চারণ করার পূর্বেই আল্লাহ ওই জিনিসকে হাজির করায় দিবে। এটা জান্নাতের বিশেষ বৈশিষ্ট্য। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। জান্নাতি বান্দা দিলে দিলে যেই জিনিসের কল্পনা করবে, আল্লাহ সঙ্গে সঙ্গে ওই জিনিসকে বান্দার সামনে হাজির করায় দেবে। তো এই বান্দা স্বর্ণের সিংহাসনে হেলান দিয়ে বসে হরিণের দিকে খেয়াল গেছে, বলতেছে মনে মনে, যা হরিণটা যদি কাবাব করে খাইতে পারতাম। আল্লাহি আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে এই হরিণ কাবাব হয়ে স্বর্ণের প্লেটের ভিতরে সজ্জিত হয়ে বান্দার সামনে হাজির হবে আর বলবে, আল্লাহর বান্দা আমাকে গ্রহণ কর। সুবহানাল্লাহ।
আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ শুনে মনে হইল যে হুজুর আপনি নতুন শুনাইতেছেন। এটা আমরা প্রত্যেক দিন তিন বেলা খাই। স্বর্ণের প্লেটে হরিণের গোস্ত কাবাব করে তিন বেলা খাই। খান না? কথা বলে খান নাকি আজকে এটা শুনতেছেন, ভবিষ্যতে খাবেন? খাওয়ার ইচ্ছা আছে? হ্যাঁ, কার কার আছে একটু হাত তুলে দেখান তো। এই ব্যাপারেও দেখেন অনেকে হাত তোলে না, শরম করতেছে যে আমি। আল্লাহু আকবার। তো সেই জান্নাতের বাগানে যেহেতু আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দান করেছে, শোনেন, এই জান্নাতি সে ওই হরিণের গোস্ত খাবে, একদম হাড্ডি মাড্ডি চুরমার করে ফালায় দিবে। এরপরে যখন প্লেটের ভিতরে এই চুরমারওয়ালা হাড্ডি রাখবে, দুজাহানের সর্দার সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবী বলেন, ওই জান্নাতির চোখের সামনে আর একটা হরিণ হয়ে ওখান থেকে চলে যাবে। সুবহানাল্লাহ। আরো জোর আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। 1.5-2 মাস পর নির্বাচন আসতেছে, এই সমস্ত মানুষের ইমানের পাওয়ার তখন বেড়ে যাবে। ভাকুয়াতিতে বসে চিল্লানি মারবেন, আমার নেতা তোমার নেতা, ফুলের মতো পবিত্র, একদম সেই কাপাসিয়া থেকে শোনা যাবে। তখন গলা কোথা থেকে আসবে? এই জবান কে দিয়েছে বলেন? আরো জোর আওয়াজে বলেন, এই জবান কে দিয়েছে? আরো জোর আওয়াজে বলেন, কে দিয়েছে? আল্লাহর দেওয়া জবানে আল্লাহর নাম উচ্চারণ করতে, আল্লাহর প্রশংসা করতে বুঝি আপনার কৃপণতা লাগে? তো ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসে থাকা, এটা হচ্ছে এই উম্মতের জন্য ইবাদত। কেন? আমরা তো নবীকে দেখি নাই। দুজাহানের সর্দার সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিনকে জিজ্ঞাসা করা হয়েছিল, ওগো রসুল, আমরা তো আপনাকে দেখে আমাদের অন্তর জুড়াইতেছি, আপনার জবান থেকে আমরা কথা শুনে আমাদের দিলকে ঠান্ডা করতেছি, আপনার সাথে মুসাফা করে আমরা আমাদের দিলকে ঠান্ডা করতেছি। এমন এক জমানা আসবে যেই জমানার মানুষেরা আপনাকে পাবে না, আপনার কথা শুনতে পারবে না। ওই জমানার মানুষরা কি মাহরুম হয়ে গেল না? দুজাহানের সর্দার বলেন, না না না, তারা মাহরুম হয় নাই। তাদের জমানায় তাদের সামনে ওলামায়ে কেরাম আসবে, তাদের সান্নিধ্যে মোহাব্বত নিয়ে বসে থাকা যেন আমি নবীর দরবারে বসে থাকা, তাদের সাথে মোহাব্বতের নজরে তাদের দিকে তাকানো আমি নবীকে দেখার মতো, তাদের সাথে মুসাফা করা আমি নবীকে মুসাফা করার মতো, তাদের প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শোনা আমি নবীর কথা শোনার মতো। সুবহানাল্লাহ। কেন? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর রসুল বলেছেন ওলামায়ে কেরামরা হচ্ছে আমার নায়েব, রসুলের প্রতিনিধি। যদিও আমাদের ওই পরিমাণ যোগ্যতা নাই, কিন্তু এই কথা কে বলেছে যে ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস? কে বলেছে বলেন? কথা বলে না, কে বলেছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির নাম আমরা শুনছি না? হ্যাঁ, শুনছেন সবাই? বহুত বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন। ইলমি মারেফাতের লাইনে, তাসাউফের লাইনে সবার শেষে যার নাম, সে হচ্ছে হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি। এই হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির বিখ্যাত একটা কওল আছে। তিনি বলেন, আদ-দুনিয়া কুল্লুহা যুলমাতুন ইল্লা মাজালিসুল উলামা। হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই দুনিয়ার মানুষেরা, আমি হাসান বসরির কাছে তামাম দুনিয়া সমস্ত জায়গাগুলো অন্ধকার মনে হয়, শুধুমাত্র একটা জায়গায় আমি টিম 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 করে আলো জ্বলতে দেখি। উপস্থিত লোকেরা জিজ্ঞাসা করলো, হাসান বসরি, সেই জায়গাটা কোন জায়গা, আমাদেরকে একটু জানায়া দেন। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইল্লা মাজালিসুল উলামা, তামাম দুনিয়ার সমস্ত জায়গা আমার কাছে অন্ধকার লাগে, শুধুমাত্র একটা জায়গায় টিম টিম করে আলো জ্বলতে দেখি, সেই জায়গাটা হলো ওলামায়ে কেরামের মজলিস। যেই মজলিসের ভিতরে ওলামায়ে কেরাম থাকে, কথা বলে, ওই মজলিসটার মধ্য থেকে শুধুমাত্র আলো বিচ্ছুরিত হয়। দুজাহানের সর্দার সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, রাত্রের অন্ধকারে তোমরা আকাশের দিকে তাকাইলে যেমন আকাশের তারকাগুলো তোমাদের কাছে উজ্জ্বল মনে হয়, সুন্দর মনে হয়, আসমানওয়ালাদের কাছেও জমিনে এরকম কিছু তারকাওয়ালা জায়গা আছে, যেই জায়গাগুলো আসমানওয়ালাদের কাছে দুনিয়ার তারকার মতো মনে হয়। সাহাবায়ে কেরাম বললেন, ওগো রাসূল, সেই জায়গাগুলো কোন জায়গা? আল্লাহর হাবিব বললেন, সেই জায়গাগুলো হলো জিকরুল্লাহ, যেই জায়গার মধ্যে আল্লাহর নামের জিকির হয়। যেই জায়গার মধ্যে আল্লাহর নামের জিকির হয়, আল্লাহর নামের প্রশংসা করা হয়, সেই জায়গাটা আসমানওয়ালাদের কাছে এমন, দুনিয়াওয়ালাদের কাছে আসমানের তারকাগুলা যেমন, আসমানওয়ালাদের কাছে দুনিয়ার এই ছোট্ট ছোট্ট মজলিসগুলা তারকার ন্যায় উজ্জ্বল হয়ে থাকে। যেই জায়গায় এই মজলিসগুলো স্থাপিত হয়, আল্লাহর রসুল বলেন, আসমানের ফেরেশতারা তখন একজনকে আর একজনকে ডাকতে থাকে আর বলে, ফেরেশতারা এদিকে আসো, এদিকে আসো, ওই যে দেখা যায় ভাকুয়াদি মধ্যপাড়া একটা জায়গা, এই জায়গার ভিতরে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, আল্লাহর নামের জিকিরের আলোচনা হচ্ছে, এই মজমার ভিতরে চলো আমরা সবাই মিলে যাই। তখন ফেরেশতারা একে একে যারা ছড়ায়া ছিটায়া রয়েছিল এই মজলিস তালাশের জন্য, প্রত্যেকটা ফেরেশতা তখন এই মজলিসের চতুর্পাশে এসে দাঁড়ায়া যায়।
আর একজনের কাঁধের উপরে আর একজন ভর করে দাঁড়ায়, আসমান বরাবর পর্যন্ত পৌঁছায়া যায়। আর ততক্ষণ পর্যন্ত তারা এই মজলিসের মধ্যে থাকে যতক্ষণ পর্যন্ত এই মজলিসটা কায়েম থাকে। যখন মজলিস শেষ হয়ে যাবে, ফেরেশতারা আবার তারা আসমানের দিকে চলে যাবে। যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিলের খবর জানেন, এরপরেও আবার আল্লাহ জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, তোমরা কোথায় গিয়েছিলে, কোথা থেকে আসলা? ফেরেশতারা তখন উত্তর করবে, ওগো আল্লাহ, জমিনের মধ্যে ভাকোয়াদি মধ্যপাড়া মসজিদের উদ্যোগে একটা মাহফিল হয়েছিল, যেই মজলিসের মধ্যে তোমার নামের প্রশংসার ব্যাপারে বলা হয়েছে, তোমার হাবিবের ব্যাপারে বর্ণনা করা হয়েছে, তোমার হাবিবের প্রশংসা করা হয়েছে। আল্লাহ, আমরা ওই মজলিসে থেকে আসতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, তারা কি চায় আমার কাছে, কেন তারা একত্রিত হয়েছিল? আল্লাহর পক্ষ থেকে যখন এই প্রশ্ন করা হবে, ফেরেশতারা বলবে যে আল্লাহ, যতটুকু শুনলাম আর যতটুকু বুঝলাম, তারা তোমার ভয়ে একত্রিত হয়েছে। বলে, তারা কি আমাকে কখনো দেখছে নাকি? আমরা কি কখনো আল্লাহকে দেখছি? কখনো দেখছি আমরা? ফেরেশতারা তখন বলে যে আল্লাহ, তারা তোমাকে দেখে নাই। আর কি বলে, তারা তোমার ক্ষমা চায়, তারা তাদের নিজেদের গুনাহের ব্যাপারে ভয় করে। বলে, তারা কি আমার জাহান্নাম দেখছে নাকি? বলে, না, তাও দেখে নাই। কি চায় আর তারা? বলে, তারা তোমার জান্নাত চায়। বলে, তারা কি আমার জান্নাত কখনো দেখছে নাকি? বলে, না, তারা জান্নাতও দেখে নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যেহেতু তারা দেখে নাই, এরপরেও তারা মোহাব্বত আর ভালোবাসা নিয়ে এখানে বসছে, তারা এই মজলিস যখন শেষ করলো, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের মনের সকল আশাকে পূর্ণ করে দিয়ে দিলাম। সুতরাং যারা এই মজলিসে আসবে তারা কি ক্ষতিগ্রস্ত হবে? হ্যাঁ, তারা কি ক্ষতিগ্রস্ত হবে? তারা লাভবান হবে। আমরা যারা এখনো এদিক সেদিক ঘুরতেছি, মেহেরবানি করে এই জান্নাতের বাগানের মধ্যে আসেন। আপনাদের সাথে আমাদের কোনো ধরনের শত্রুতা নাই। আমরা চাই সমস্ত দুনিয়ার মানুষেরা একসাথে আমরা আল্লাহর জান্নাতে চলে যাই। ভাই, আল্লাহর জান্নাত এত বড়, এত বড়, এত বড়, পুরা দুনিয়ার মানুষও যদি এই জান্নাতের মধ্যে প্রবেশ করে, আল্লাহর জান্নাতের কোনো কমতি হবে না, আল্লাহর জান্নাতের কোনো কমতি হবে না। দুজাহানের সর্দার সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবী বলেন, জান্নাতের মধ্যে আল্লাহ এমনও বড় কামরা বানায় রাখছে। এক কামরা, পুরো একটা ঘর না, একটা বাড়ি না, কামরা। একটা কামরা এত বড়, এই পুরা পৃথিবীকে ধরে যদি ওই কামরার মাঝখানে রাখা হয়, এই পৃথিবীকে ছাগলের বাচ্চার চাইতে বড় দেখা যাবে না। সুবহানাল্লাহ।
ঘুমাইতেছেন আপনারা? এই মজমাগুলো আজকে নতুন না, হয়তো নতুন পদ্ধতি, কিন্তু এই মজমাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে। আল্লাহ রসুলের দরবারেও কোরআন হাদিসের আলোচনা হতো, জান্নাত জাহান্নামের আলোচনা হতো, আসমান জমিনের আলোচনা হতো। হতো না কি বলেন? যদি নাই হতো সাহাবায়ে কেরামরা জানলেন কোথা থেকে? আল্লাহ রসুল আলোচনা করতেন, সাহাবায়ে কেরামরা শুনতেন। এক মজমার মধ্যে এরকম পিনপতন নীরবতা, আলোচনা চলতেছে, জান্নাত জাহান্নামের বর্ণনা দিতেছেন দোজাহানের সর্দার নবী। সাহাবায়ে কেরামরা তো এমনি কার আগে কে বসতে পারে? আমরা সাহাবী জমানা থেকে দূরে এবং সাহাবী জমানা থেকে সম্পূর্ণ উল্টা। আমরা সব কিছু উল্টা করতে ভালোবাসি। দ্বীনের কাজে সাহাবায়ে কেরামরা থাকতেন অগ্রগামী, আমরা পিছনে থাকতে ভালোবাসি। দুনিয়ার কাজে সাহাবায়ে কেরামরা পিছনে থাকতে ভালোবাসতেন, আমরা দুনিয়াবি কামে সামনে থাকতে ভালোবাসি, তাই না বলেন? যদি ফুটবল খেলার ঘোষণা দেওয়া হয়, যদি খেলা আরম্ভ হয় 4টায়, আমরা যাই 3টায়, যাই কিনা বলেন? কথা বলেন। এটা আপনাদের জীবনের বর্ণনা করা হচ্ছে। ফুটবল খেলা, ক্রিকেট খেলায় যদি ঘোষণা করা হয়, অনেকে ঘোষণা ছাড়াই তারা জানতে পারে, নেটওয়ার্ক আছে তাদের, আগে যায়। যদি খেলা হয় 4টায়, 3টার সময় যায়, কেন? সামনে দাঁড়াইতে হবে, নাহলে ভালো দেখা যাবে না। যায় কিনা বলেন? বাজারে আসরের পরপরই চলে যায়, আস্তে আস্তে রাত্রের 10টা 11টা। মসজিদে কখন যায় বলেন? নামাজে দাঁড়ানোর আগ দিয়ে আগ দিয়ে চলে যায়। যাওয়ার পরেও যাই একবার এই ঘড়ি দেখে, একবার আবার মসজিদের ঘড়ি দেখে, একবার এটা দেখে আবার ওইটা দেখে। আর ইমাম সাহেবের যদি আসতে একটু দেরি হয়, আসে না এখনো, গেছে কই, চিল্লাপাল্লা শুরু হয়ে যায়, মসজিদের ভিতরে হাঙ্গামা শুরু হয়ে যায়। যায় কিনা বলেন? এই লোকটাই যার সময়ের এত দাম, মসজিদে আসার পরে আসরের সময় বাজারে যায়, আসরের সময় বাজারে যায়, মাগরিব এশা কোন জায়গা দিয়া যায় তার খবর থাকে না। এশার পরে চাওয়ালা ইতস্ত করে দোকানটা বন্ধ করতে, যে লোকগুলো উঠলে তো আমি একটু বন্ধ করে বাড়ি যাইতে পারি, তাও ওঠে না। শেষ মাস বলেই বসে যে ভাই যাও এখন, আমি একটু বন্ধ করবো দোকানটা, বাড়ি যাওয়া লাগবে, এই কাজ আছে আমার। সাহাবায়ে কেরামদের অবস্থা কি ছিল? তারা বাজারকে কি মনে করতেন? জরুরতের জায়গা। কোন সাহাবীর বাড়িতে যায় যদি কেউ জিজ্ঞাসা করতো যে ভাই বাড়িতে আছে, অমুক কি বাড়িতে আছে? বলতো যে না বাড়িতে নাই। কোথায় গেছে? বলে বাজারে গেছে। কখন আসবে? বলে এই দাঁড়ান, একটু জরুরতের জন্য গেছে, গিয়ে আবার সাথে সাথে চলে আসবে।
বাইরে থেকে হাঁক দিছে যে অমুক ভাই কি বাড়িতে আছে? বলে যে না, বাড়িতে তো নাই। কোথায় গেছে? মসজিদে গেছে। কখন আসবে? বলে আল্লাহর কাজে গেছে, এখান থেকে কোন সময় আসে আমরা জানি না। দিনের কাজে গেছে, কখন আসবে জানি না। আমাদের বাড়ির যদি যা ডাক দেয়, কই গেছে? বলে বাজারে গেছে। আসবে কখন? বলে বাজারে গেছে, কোন সময় যায় সে ঠিক নাই। হয় কিনা বলেন? এরকম কথা বলেন। আর যদি বলে যে কোথায় গেছে? মসজিদে গেছে। আসবে কখন? বলে এই গেছে, তাড়াতাড়ি এসে পড়বে, বেশি দেরি হবে না, আসতেছে বোধহয়। এরপরেও আমরা জান্নাতের আশাবাদী। কি বলেন? এরপরেও আমরা জান্নাতের আশাবাদী। তো মজমা হচ্ছে, পিনপতন নীরবতা। দুজাহানের সর্দার জান্নাত জাহান্নামের বিশ্লেষণ করতেছেন, ব্যাখ্যা করতেছেন, বুঝাইতেছেন। সাহাবায়ে কেরামরা কার আগে কে বসতে পারে, পিনপতন নীরবতা, কারো গায়ের সাথে কোনো জায়গা নাই। আল্লাহ রসুল দেখলেন কয়েকজন মানুষ বাইরে দাঁড়ানো, বসার জায়গা পাচ্ছে না। আল্লাহ রসুল বললেন, তোমরা তোমাদের ভাইদের জন্য মজলিসে জায়গাকে প্রশস্ত করে দাও। তখন সাহাবায়ে কেরামরা যার যার সামনে যতটুকু ফাঁকা জায়গা ছিল, এমনিতেও তো নাই, তারপরেও পূরণ করে বসলেন।